বাবু তোমার নাম ধরে কথা বলছি কেন মা? পরিচয় আছে বুঝি?
মা, এই পারুল, এই ছেলেটা আমাকে মা বলে ডাকলো, ছেলেটা তোমাকে মা বলে ডাকলো। তবে কি
সেই সোনার গোলাপ
চন্দ্র,
যাকে যাকে দেখাবো বলে তোকে আসতে আমি চিঠি দিয়েছিলাম, যারকে মায়ের গর্ভে রেখে তুই ঢাকায় চলে গেছিলি, এই তো সে রসজাত সন্তান।
চন্দ্র, এ তুই কি বলছিস রে চন্দন? তুই কেন আগে বলে গেলি না? কেন বলে গেলি না? ও আমার ছেলে, বলে কেন বলে গেলি না? আমি কি করলাম, আমি কি করলাম রে চন্দন? আমার ছেলেকে দিয়ে আমি জুতো পালিশ করলাম।
লোকটা এমন করছে কেন মা?
ওরে লোক নয় রে হতভাগা, লোক নয়, যাকে দেখবার জন্যে তুই আমার গলা জড়িয়ে ধরে কাঁদতিস। ওরে, ওরে এই তোর সেই বাবা।
বাবা, তুমি আমার বাবা,
আমি তোর বাক্য বিড়ম্বিত বাবা।
বাবা। মাকে কতবার প্রশ্ন করেছি, সবার বাবা আছে, আমার কেন বাবা নেই? মা বলতো আছে আছে, সময় হলে সে নিশ্চয়ই আসবে। এতদিনে বুঝি তোমার সময় হয়েছে, তুমি তাই এসেছো।
দেখ উত্তম, পারুলের বাবা খোকনকে গুন্ডা দিয়ে মেরে ফেলতে চেয়েছিল। আমি দাদার কর্তব্য পালন করতে রাতের আধারে আমি ওদেরকে এখানে পালিয়ে নিয়ে এসেছিলাম।
চন্দন, তোকে ধন্যবাদ জানানোর ভাষা আমার জানা নেই, শুধু অনুরোধ, ওই পাগলের হাতে ভাই ফোঁটা দিতে তুই বছর বছর আমার বাড়িতে যাস, অমর্যাদা করবো না রে।
তুমি আমাদের তোমার বাড়িতে নিয়ে যাবে বাবা?
হ্যাঁ বাবা,
তুমি তুমি খুব বড় লোক না? এখানকার মতো তোমার বাড়িতে খাওয়ার কষ্ট হবে না না?
না রে মানিক, না রে বাবা, না। আর আমি তোদের কোনো দুঃখ কষ্ট পেতে দেব না, কোনো দুঃখ কষ্ট পেতে দেব না। চন্দন, আমি আজ এদের বাড়িতে নিয়ে যেতে চাই, তোর কোনো আপত্তি আছে?
এই আপত্তি কিসের রে ভাই? তুই এদেরকে উপযুক্ত মর্যাদা দিয়ে বাড়িতে নিয়ে যাবি, এ তো খুশির কথা, এটা আনন্দের কথা।
না না, তোমার ঘরে স্ত্রী আছে, তোমার সন্তান আছে।
সন্তান, সন্তানের মুখ আজ আমি এই প্রথম দেখলাম। স্ত্রীর কথা বলছো, দুটো স্ত্রী কি কারণে?
না, তুমি আমাকে মাফ করো। আমি এইভাবে দুঃখে কষ্টে আমি আমার জীবন কাটিয়ে দেব, তবু সতীনের সংসারে আমি পড়ে থাকতে পারবো না গো, আমি পারবো না।
তুমি তুমি যাবে না?
না, আমি যাব না,
আমার অনুরোধ।
আমি রাখতে পারলাম না। তুমি আমাকে ক্ষমা করো।
বেশ, যাও কিনা আমিও দেখছি। খোকন, এসো তো মালিক।
না না না, আমার খোকনকে তুমি নিয়ে যেও না।
খোকন শুধু তোমার একার নয় পারুল, ও আমারও একমাত্র সন্তান। হারিয়ে যখন আমি তাকে আবার পেয়েছি, পেয়ে আমি তাকে আর হারাতে পারবো না পারুল, আর হারাতে পারবো না।
না না, আমার খোকনকে তুমি যেও না। খোকন, দাদা, সত্যি সত্যি যে আমার খোকনকে নিয়ে চলে গেল।
এই নিয়ে যাবে না, রক্তের সম্পর্ককে কখনো ছিন্ন করে যায় রে বোন।
কিন্তু ওর বাড়ি থেকে যাওয়া আমার উচিত হবে দাদা।
কিন্তু যেতে যে হবেই রে বোন। ওই কৈলাস থেকে মহেশ্বর এসেছে তার পার্বতীকে নিয়ে যেতে, তাকে কি ফিরিয়ে দেওয়া চলে?
কিন্তু তোমায় ছেড়ে
তোর পাগলি, স্বামীর ঘরে যেতে হলে মা বাবা ভাই সবাইকে ছেড়ে যেতে হয়। মেয়েদের তো দুঃখ পেতে হয় না রে বোন।
দাদা।
আমি যেমন তোকে বাবার বাড়ি থেকে এনেছিলাম, আবার তেমনি করে আজ তোর স্বামীর হাতে তুলে দিতে পারছি। আজ আমি জয়ী রে বোন, আজ আমি জয়ী।
চল চল বোন চল, আমি তোকে ট্রেনে তুলে দিয়ে আসি।
দাদা
চল
দাঁড়াও দাঁড়াও দাদা, স্বামীর ঘরে যাওয়ার আগে
পারুল,
আমি তোমাকে একটা প্রণাম করতে চাই দাদা।
পারুল,
তুমি তুমি আমাকে আশীর্বাদ করো দাদা। দুঃখের নদী পেরিয়ে আবার যেন আমাকে দুঃখের সাগরে গিয়ে পড়তে না হয়।
ওরে না না রে বোন না, আর তোকে অশ্রু জলে ভাসতে হবে না। আমি ঈশ্বরের কাছে দিন রাত তোর মঙ্গল কামনা করবো রে বোন।
আমার স্বামীর ঘরে যাওয়ার খবরটা তুমি তুমি আমার বাপিকে দিও দাদা। আমার বাপি শুনলে নিশ্চয়ই খুশি হবে। আর বাপি যদি যেতে চায় তাকে সঙ্গে করে তুমি মালিনী চোখে নিয়ে যেও দাদা। আমি চাতকের মতো তোমাদের অপেক্ষায় থাকবো দাদা, আমি তোমাদের অপেক্ষায় থাকবো।
পারুল,
দাদা।
Charging start.
চল চল বোন, চল, আমাদের আর দেরি করা চলে না রে, চল চল পারুল।
খোকন সোনা চাঁদের আয় রে ফিরে আয়, হে বক্ষ শূন্য করে লুকালি কোথায়? রাঙা মুখে দিয়ে চুমু বলবে কে
আমাকে ক্ষমা করে দে।
খোকন ঘুমো, খিদে পেলে কি খাবে,
আমি যে তোকে মানুষে করিয়েছি।
খাবার তুলে
তুই আমাকে ক্ষমা করে দে।
ওরে আমার সোনা মনি, আয়না বুকে
তুই তো আর কখনো আমার কাছে আর কোনো দাবি করবি না।
আয় খুলি, তোকে নিয়ে
মামা মামা মামা, আমাকে একটা খেলনা এনে দাও।
জ্বালা পোড়াবো গে
আমাকে যেতে হবে, আমাকে যে যেতেই হবে।
সাদের
হ্যাঁ, পারুলের বাবাকে খবরটা দিতেই হবে। আমার আর অপেক্ষা করা চলে না। আমি যাই, আমি যাই, আমি যাই।
দেখলে দাদা, দেখলে শেষ কর্তব্যটা দেখলে।
সত্যি নীলা, স্কাউন্ডেলটার অদ্ভুত তোমাকে অবাক করে দিয়েছে। স্ত্রী বর্তমানে আরেকটা বাজারের মেয়েকে বাড়িতে আরেকটা
এবার তুমিই বলো দাদা, আমি কি করব?
মার্ডার!
এই ছুরি
ওকে আমূল বসিয়ে দিতে হবে।
কার? ইডিয়ট উত্তমের।
নেভার! তাহলে তুই বিধবা বই খুন করতে হবে ওদের মা এবং ছেলেকে।
কিন্তু ধরা পড়লে?
Don't get nervous, my dear sister. এর ইচ্ছা আমার। ওদের যখন বাড়ি থেকে বার করে দিয়েছিস, এই রাত্রে বেলায় আর কোথায় যাবে? নিশ্চয়ই কাছাকাছি কোথাও থাকবে। গভীর রাতে ওদের খুন করে তুই নিজের ঘরে পালিয়ে আসবি। তারপর যা করবার আমি করব।
Thank you দাদা। আজ তাহলে
হ্যাঁ, রাত্রে শুভস্য শীঘ্রম।
আশীর্বাদ করো দাদা, আমি যেন কৃতকার্য হতে পারি।
হতেই হবে, হতেই হবে। আমার তুই তোর নিজের ভাগ্য নিজের হাতে গড়ে নিতে হবে। হাতের তীর ছুড়বার আগে যেন ফসকে না যায়।
না দাদা, আমার হাতের তীর লক্ষ্য নষ্ট হবে না। গলা জলে যখন নেমেছি, ওই অথই জলে ডুব দিয়ে দেখবো ঝিনুকের বুক চিরে মুক্ত আনতে পারে কি না। তুমি
হ্যাঁ, আমি জানতে এসেছি তোমার হৃদয়টা কি পাথর দিয়ে গড়া? একটা অসহায় নারীকে অশ্লীল ভাষায় গালাগাল করেছ, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছ। একটা সহজ সরল নিষ্পাপ শিশু, তাকে এমন ভাবে মেরেছ তার গায়ে চামড়া ফেটে রক্ত ঝরছে।
বেশ করেছি, ওদেরকে তুমি ঘরে ঢুকিয়েছো কেন? ওরা তোমার কে?
তোমার সঙ্গে আমার যে সম্পর্ক, ওই পারুলের সঙ্গে আমার সে একই সম্পর্ক। আর তার ছেলে আমারই ঔরসজাত সন্তান।
স্ত্রীপুত্র যদি ছিল তবে আমায় বিয়ে করে ঘরে এনেছিলে কেন?
তার স্বার্থেও তো তোমরা আমাকে কম দাওনি, বুঝতে আমার বাকি নেই। তোমাদের দুই ভাই বোনের জন্যে আমার দাদা এতদিন আমার কাছ থেকে দূরে সরেছিল, আজ তোমাদের জন্যে আমার নিষ্পাপ বৌদি অকালে এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
ও, এখনো বকুল রানীকে ভুলতে পারোনি দেখছি। আরে পারবে কি করে, গুপ্ত প্রেম ছিল যে।
প্রেম নয় বৌমা, ওদের মধ্যে ছিল মা ছেলের স্বর্গীয় ভালোবাসা। তুমি যদি দিন রাত আলাদা হওয়ার জন্য আমায় বিরক্ত না করতে, তোমার দাদা যদি ওষুধের সাহায্যে বকুলকে অজ্ঞান করে ওই উত্তমের পাশের বিছানায় তুলে না দিত, আমার বকুল আজ অকালে হারিয়ে যেত না।
দাদা,
এইসব কথাগুলো
দাদা, দাদা, আজ তুমি আমাকে একই কথা শোনালে।
আমি কাউকে বলবো না বলে, কিন্তু যার সুখের জন্যে আমি এত ত্যাগ স্বীকার করলাম, সে যখন সুখে হলো না, বকুল মরে যাওয়ার পরও বৌমা যখন তার নামে নিন্দে করছে, তবু আজ আমি মুখ বুজে সহ্য করবো না।
আমি আর মুখ বুজে সহ্য করবো না গৌতম। আমি জানতে চাই এ বাড়িতে কুলবধূ হয়ে কে থাকবে, নীলা না পারুল?
পারুল আমার বোন, নীলাও আমার বোন, দাদাও হয়ে আমি কি এক বোনকে রেখে অন্য বোনকে তাড়িয়ে দিতে পারি?
তোমার কি এই মত উত্তম?
দাদার মতে আমার মত, একই সাগরের বুকে দুটি নদী মিলেমিশে থাকবে।
না, একটা রক্ষিতাকে আমি সতীনের মর্যাদা দিতে পারবো না।
বৌমা!
আপনার বাবা এতদিন দেবতা বলেই জানতো, কিন্তু আজ দেখছি আপনার সত্যিকারের বড় পরিচয়। আপনি একটা চরিত্রহীনের দাদা। জগৎকে তোমরা ঠকিয়েছ, মানুষের সঙ্গে তোমরা প্রতারণা করেছ, তোমরা ঠক, প্রবঞ্চক, প্রতারক।
নীলিমার কথা থাক।
তোমার কথাও থাক, বোনের বিয়ে দিয়েছো, ফুরিয়ে গেছে। আজ থেকে তার হয়ে তুমি এ বাড়িতে আর ওকালতি করতে আসবে না।
উত্তম,
অনেক আগেই বুঝলে মিস্টার দত্ত, অনেক আগে তোমাকে আমি ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিতাম, পারিনি শুধু আমার এই দাদার জন্য। যখন আমি লাঠি হাতে তোমার মতো পাগলা কুকুরকে মারতে উদ্যত হয়েছি, তখন আমার এই দাদা আমার হাত ধরে বলে উঠেছে,
কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়?
তীব্র অপমান।
বলো কি মিস্টার দত্ত, কুকুরের আবার জাত বিচার, নির্লজ্জের আবার মান অপমান।
উত্তম, তোমরা যে ভুলে যাচ্ছ, আমি তোমাদের ঘনিষ্ঠ আত্মীয় এবং একটা রাবার ফ্যাক্টরির মালিক।
জুতোর দাম লক্ষ টাকা হলো সেটা পায়ের তলাতেই থাকে মিস্টার দত্ত। কেউ কোনদিন তাকে বুকের উপর রেখে দামি পালঙ্কে নাক ডেকে ঘুমোবে না। Don't loud, my dear brother-in-law. Always remember that barking dogs seldom bite.